India Pakistan যখন মুখোমুখি অবস্থানে, এবং সেটা ক্রিকেটে বা অন্য কিছুতে না, একেবারে সরাসরি মুখোমুখি যুদ্ধাবস্থা, দুই দেশ দুই দেশকে ড্রোন পাঠাচ্ছে। সো এই দুটো দেশের তো আসলে এখন মিল হওয়ার সম্ভাবনা নেই। দুটো দেশ যখন মুখোমুখি অবস্থায়, যুদ্ধাবস্থায়, সেই অবস্থায় একটা জায়গায় দুটো দেশ আসলে মিলে গিয়েছে, ক্রিকেটেই তারা মিলে গেল। IPL এবং PSL এই দুটোই আপাতত স্থগিত, দুটোই পোস্টপন্ড হয়েছে। এর মধ্যে PSL এর ভাগ্য আমরা জেনে গিয়েছি যে সেটা ইউএইতে যাচ্ছে নেক্সট ফেজ, যদিও এখনও কোনো কিছু চূড়ান্ত নয়, স্কেডিউল, মাঠ। অন্যদিকে IPL এক সপ্তাহের জন্য স্থগিত করা হয়েছে, তারপর কি হবে সেটাও আমরা জানি না এখন। আসলে এই দুটো ঘটনার ইঙ্গিত পাওয়া গিয়েছিল গত রাতে থার্সডে নাইটে, যখন বর্ডারে টেনশন, যখন অনেক জায়গায় ব্ল্যাকআউট চলছে, মুজাফফরের পাকিস্তানের আকাশে দেখা যাচ্ছে নানান রকম বস্তু, ভারতের আকাশে দেখা মিলছে নানান রকম বস্তু, সেই সময়টায় ক্রিকেটটা কিন্তু চলার কথা ছিল এবং ইনফ্যাক্ট শুরু হয়েছিল ধরমশালায়, যে ম্যাচটা নিয়ে শঙ্কা, কারণ ধরমশালায় এয়ারপোর্ট বন্ধ ছিল, যেটা বলছিলাম যে শঙ্কার কথা, যে IPL আসলে এরকম ঘটতে যাচ্ছে আমার আগের ভিডিওতে। সেইখানে খেলাটা শুরু করা গিয়েছে কিন্তু শেষ করা যায়নি পাঞ্জাব এবং দিল্লির মধ্যকার, যদিও কারণ হিসেবে বলা হচ্ছে টেকনিক্যাল ডিফল্ট, কিন্তু মূলত ফ্ল্যাড লাইট পর্যাপ্ত না থাকা, নানান কারণে শেষ পর্যন্ত খেলাটি পোস্টপোন হয়ে যায়। 10 ওভারে দারুণ দারুণ একটা অবস্থানে ছিল আসলে দলটা, যখন যারা আগে ব্যাট করছিল, ইনফ্যাক্ট 122 রান করে ফেলেছিল, কিন্তু তারপর আসলে IPL বন্ধ হয়ে যায় এবং তারপর থেকে একটা শঙ্কা তৈরি হয় IPL ঘিরে। আজকে বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মিটিং করে সমস্ত franchise, BCCI, IPL governing body মিলে যে যেখানে থেকে পেরেছে ফোনে কানেক্ট হয়েছে, অনলাইনে কানেক্ট হয়েছে বা সামনাসামনি বসে মিটিংয়ের সিদ্ধান্তটা হয়েছে IPL এক সপ্তাহের জন্য স্থগিত। এবং তার কারণ হিসেবে বলছেন যে বর্তমান সিচুয়েশনে অবস্থায় আসলে খেলা চালানোটা তারা সমীচীন মনে করছেন না এবং দেশের স্বার্থে বা বৃহত্তর স্বার্থে তারা এটা বন্ধ করেছেন। আচ্ছা, এখন বন্ধ তো করলেন, শুরু করবেন কবে? IPL এর এখনো 16টা ম্যাচ বাকি, 12টা গ্রুপ পর্বের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে খেলা, তারপর নকআউট ফেজ আছে, প্লে অফ রাউন্ড আছে এবং ফাইনাল ম্যাচ আছে। সব মিলে 16টা ম্যাচ, যেটার পর্দা নামার কথা ছিল আসছে 25শে মে, সেইটা এখন অ্যাকচুয়ালি যেহেতু এক সপ্তাহ পিছিয়ে যাচ্ছে, যদি তার পরপরই IPL আবার শুরু করতে পারে ইন্ডিয়া, অবশ্যই আরেকটু স্কেজিউলে চেঞ্জেস আসবে এবং খুব দ্রুত তারা শেষ করতে চাইবে, কারণ এর পরপরই ভারতের কিন্তু ইংল্যান্ডের সঙ্গে 5 ম্যাচের টেস্ট সিরিজ এবং স্কেজিউল ফাঁকা হতে হতে সেই সেপ্টেম্বরে যখন অ্যাকচুয়ালি এশিয়া কাপ হওয়ার কথা, সেই উইন্ডোটাই শুধুমাত্র ফাঁকা আছে ভারতের সামনে, অর্থাৎ এখনই তাদের শেষ করে দিতে হবে। আদারওয়াইজ IPL যেটা বিশ্বের অন্যতম সেরা লিগ জনপ্রিয়তা অর্থের বিচারে, সেটার আসলে এরকম মাঝপথে থেমে যাওয়ার মতো ঝুঁকি কোনো পক্ষে নিতে চাইবে না, কারণ অসংখ্য স্পন্সর, ইনভেস্টর আছে এখানে, BCCI এর নিজেদের একটা এখান থেকে রিটার্ন অফ ইনভেস্টমেন্ট আছে, দর্শক, সব কিছু মিলেই IPLটা আসলে শেষ করতেই হবে, মাঝপথে শেষ করার শঙ্কা নেই। তবে এর মধ্যে অনেকেই আসলে কনসার্ন জানাচ্ছিলেন বিভিন্ন ক্রিকেট বোর্ড উদ্বিগ্ন ছিল, ফরেন ক্রিকেটাররা অনেকেই যাওয়ার কথা বলছিলেন আইপিএলের তাদের ফ্র্যাঞ্চাইজি দলগুলোর কাছে, এবং এরই মধ্যে তাদের যাওয়ার একটা প্রসেস তৈরি হয়ে গেছে। অর্থাৎ 7 দিন পরে যদি আইপিএল শুরু হয়, সব ক্রিকেটারকে অ্যাভেলেবেল পাওয়া যাবে কিনা সেটার একটা শঙ্কা কিন্তু থাকবেই। অনেক ক্রিকেটারই চাইছেন। ইনফ্যাক্ট ধরমশালায় কি হচ্ছে শুনুন, পাঞ্জাব আর দিল্লির ক্রিকেটাররা তারা সেখান থেকে, দিল্লির ক্রিকেটাররা দিল্লিতে ফিরেছেন ট্রেনে করে, কারণ এয়ারপোর্ট বন্ধ ছিল। তারা প্রথমে বাসে করে গেছেন ট্রেন স্টেশন, সেখান থেকে ট্রেন নিয়ে ধরমশালা থেকে দিল্লির লম্বা একটা জার্নি তারা করেছেন এবং শেষ পর্যন্ত দিল্লিতে ফিরেছেন। প্রত্যেকটা দলই এখন তাই করছেন। I mean দলের ক্রিকেটাররা তারা এখন আসলে যে যার মতো করে নিজেদের বাড়িতেই ফেরত যাওয়ার কথা এখন পর্যন্ত জানা যাচ্ছে, যেটা আইপিএলের দলগুলোর। সো আপাতত 7 দিন পরেও যে আসলে আইপিএল ঠিক কীভাবে হবে, কোন সময়টায়, শিডিউল কি হবে, কোন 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 ভেন্যুতে, অবশ্যই লিমিটেড ভেন্যুতে খেলা হতে যাচ্ছে, সব কিছু মিলে একটা বিরাট বড় পরিবর্তন আসতে যাচ্ছে আইপিএল। আইদার এটা মাঝপথে তো শেষ হবে না, কিন্তু কোথায় করবে? পাকিস্তান আগে ভাগে ইউএই নিয়ে নিয়েছে, সেখানে তারা চলে গিয়েছে। এর মধ্যে ফরেন ক্রিকেটাররা গতকালকে, এবং সেটাও আসলে একই সময়, অর্থাৎ থার্সডে নাইটেই যখন খেলা হওয়ার কথা ছিল পেশোয়ার জালমি এবং গ্ল্যাডিয়েটর্সের মধ্যকার রাওয়ালপিন্ডিতে ম্যাচটা, সেটা হঠাৎ করে এমার্জেন্সি একটা মিটিংয়ে স্থগিত করা হয়, যে মিটিংয়ে মূলত পিসিবি, পিএসএল এর কর্মকর্তারা এবং ওভারসিজ ক্রিকেটাররা সবাই মিলে বসে সিদ্ধান্ত হয় যে তারা এখন আর পাকিস্তানে খেলার মতো অনুকূল পরিবেশ মনে করছেন না। ফলে এরই মধ্যে আর যতদূর জানা যাচ্ছে ফরেন ক্রিকেটাররা চলে গিয়েছেন ইউএইতে, বাকিরাও আস্তে আস্তে যাবেন। যদিও ঠিক কবে, কোন সময় ফ্লাইট, স্কেজিউল কী হবে, কোন হোটেলে থাকবেন, কবে থেকে ম্যাচ বাকি আচ্ছা, পিএসএলও কিন্তু 8টার মতো ম্যাচ বাকি আছে, ইনক্লুডিং ফাইনাল। তবে তাদের জন্য ইউএই আসলে খুবই খুবই পরিচিত ভেন্যু। ইনফ্যাক্ট ইউএই থেকেই পিএসএল এ যাত্রা শুরু। বিভিন্ন সময়ে ইউএইতে গিয়ে পাকিস্তান সুপার লিগ অনুষ্ঠিত হয়েছে, ক্রিকেটাররা সেখানে খেলতে স্বচ্ছন্দ বোধ করেন। সো আরও একবার আসলে সেখানে যাওয়াটা পাকিস্তানের জন্য, ইনফ্যাক্ট গত সব শেষ যে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হলো, নামমাত্র পাকিস্তানে, বড় একটা অংশ ইউএইতে হলো, ইনক্লুডিং ফাইনাল। ফলে ইউএইর সঙ্গে পাকিস্তানের আসলে ওই যোগাযোগ সবসময় ছিল বা আছে এবং সেটা থাকবেও। সো খুব দ্রুত হয়তো তারা এটা রিস্কেজিউল করে একটা ফিকচার করে তারা চাইবে শেষ করতে, যেটা ফাইনাল হওয়ার কথা ছিল 18 তারিখ, হয়তো সেটাতে একটু হেরফের হবে, আগে পিছে চলে যাবে, কিন্তু পিএসএলটা প্রবাবলি এই উইন্ডোতেই শেষ হয়ে যাবে, কারণ এরপরে আসলে পাকিস্তানের সামনে উইন্ডো নেই। ইনফ্যাক্ট খুবই টাইট স্কেজিউল, তার কয়েকদিনের মধ্যেই ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যে সিরিজ শুরু হওয়ার কথা, যদিও সেটার ব্যাপারে এখনও কোনো অফিসিয়াল ডিসিশন নেই, আসেনি। বিসিবি বা পিসিবির তরফ থেকে কিছুই বলা হয়নি এক্স্যাক্টলি কিভাবে, কবে, কখন হবে সিরিজটা। বাট এখন পর্যন্ত যদি ধরে নেই যে পাকিস্তানের পরের ব্যস্ততা আসলে বাংলাদেশের সঙ্গে এবং নানান সিরিজ চলতে থাকবে, ফলে তারা এই উইন্ডোতে পিএসএলটা শেষ করতে চাইবে, এটা রাখতে চাইবে না। ভারতের জন্য অপশন আইপিএল 7 দিন পরে অ্যাকচুয়ালি হয়তো লিমিটেড ভেন্যুতে এনে স্কেজুলটাকে টাইট করে শেষ করে দেয় before England series, otherwise they have to wait for September, এবং তখন আবারও সব ক্রিকেটারকে অ্যাভেলেবেল পাওয়া, মানে ইটস It is going to be difficult. In fact এখনও 7 দিন পরে হলেও সবাইকে পাওয়াটা ডিফিকাল্ট হবে। সো এটা একটা ডিসিশনের ব্যাপার, যেটা হয়তো সামনের দিকগুলোতে আমরা আরেকটু পরিষ্কার হবে, স্পষ্ট হব। কিন্তু যুদ্ধ যে আসলে কখনোই ভালো কিছু না, এটা আসলে তার আরও একটা খুব সামান্য ছোট্ট ক্ষুদ্র একটা প্রমাণ। একটা ক্রিকেট 11 জনের খেলা, কিছুই হয়তো যাবে আসবে না, যদিও ভারত পাকিস্তানের cricket is such a big thing. সেখানে আসলে যুদ্ধের কারণে দেখেন মানুষের জীবনযাত্রায় তো পরিবর্তন আসে, প্রাণ যাচ্ছে কতগুলো দুটো দেশেই, এবং ক্রিকেট একটা সিরিজ, মানুষের বিনোদনের জায়গা, আনন্দের জায়গা, হাসি কান্নার জায়গা, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। সামনের দিনগুলো অনিশ্চিত হয়ে পড়ছে, ক্রিকেটারদের তো বটেই, একই সঙ্গে অনেক মানুষের। সো এই যুদ্ধ আসলে কখনোই কাম্য না, এবং ভারত পাকিস্তানের মধ্যকার একটা প্রভাব আমরা বাংলাদেশ আসলে এড়াতে পারবো না নানা কারণে। সো যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব, নট এটা একজন ক্রিকেট ফ্যান বা সাংবাদিক বা কোনো কিছুই না, একটা সাধারণ মানুষ হিসেবে চাওয়া, কোনোভাবেই যুদ্ধ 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 নয়। বাট মানুষ তো এরকমই, সেটা হচ্ছে, বা যুদ্ধ যারা করে তারা তো এরকমই যে তারা নিউট্রন বোমা বোঝে কিন্তু মানুষ বোঝে না। Bye bye, tata.